আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and my Facebook page. তো আজকে আমরা lalmonirhat এর rider রা সবাই একসাথে একটু বাইরে যাব। lalmonirhat বলতে মিটার ডাউন স্কোয়াড। আজকে আমরা সবাই একসাথে বাইরে যাব একটু রাইড টাইড দিতে আর কি। এই তো সবাই চলে আসছে। চলো ভাই, ও কই গেল? এই তো ভাইয়া, চলো চলো। তোর ক্যাম তোর ক্যামেরায় কি মাইক্রোফোন আছে? এই মাইক্রোফোন আছে? র আমরা এইভাবে একসাথে খুব রেয়ার বাইর হওয়া হয় আর কি। সো অনেকদিন পর, বেশি দূর যাব না, আশেপাশেই সিটি মানে lalmonirhat শহরের সদরের ভিতরেই একটু টানাটানি করবো। আরে gsxr কঠিন, কালকে ঈদ, তো বেশি টানাটানি করা যাবে না। ওয়েদারটা সুন্দর আজকের। তো কালকে ঈদ, একটা মেসেজ দিতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে কালকে ঈদে সবাই বাইক রাইড করবেন, একটু সাবধানে বাইক চালাবেন, আর বাইক চালানোর আগে হেলমেটটা মাস্ট পরে নেবেন। কি লো,
তুলবা না বিমানে তুলবা? তো চলো এখানেই তুলি।
কি ছবি তুলবা? না না না, ওই সাইডে দাঁড়াইলে কালো আসবে, সূর্য ওই পাশে।
সাথী যেদিন প্রথম দিন এক্সস্ট লাগাইছে, বলছি গাড়িটা একটু দিয়ে তো চালিয়ে আসি, আসি দেখি এক্সস্ট টেক্সস্ট বাঁকা হয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি চালায়া এই সিরিয়ালে লাগা, এই সিরিয়ালে। এটা কেটিসি কুইক থ্রটল নাকি রে? ইয়েস।
এমন কেন? এ ভাইয়া গাড়িগুলো সিরিয়ালে লাগাও, সামনে লাগাও, সামনে পিছনে রাখো। জিপিএক্স কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা জিপিএক্স। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা জিপিএক্স। একটা four V, একটা এমটি, আর একটা এনএস, আর একটা gsxr. কঠিন। তোমার এটা কত কিলো চললো? ওরে বাবা, ডিজাইন করছো ময়লার মধ্যে, চিন্তা করা যায়। চলো চলো
চল্লিশ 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 চলো চলো যাবা মানুষ, চলো চলো যাবা মানুষ দেখবে।
চলো চলো, যা তো ভাই যা। ওরে কঠিন, পিছনে আরো তিন চারটা বাইক আছে, ওরা একটু স্লো আগাচ্ছে আর কি। জিএস এক্সআরটারে দিয়ে আবার খুব টেনশন। এটা কি করলো চাচাই, দেখছিস? রে ভাই রে ভাই, lalmonirhat ছোট জায়গা, রোডগুলো সব ন্যারো ন্যারো, এজন্য ওইভাবে রাইড করার জায়গা নেই। বাট আমরা খুব স্পিডেও চালাচ্ছি না, চল্লিশ পঞ্চাশ হাইয়েস্ট ষাট এরকম উঠছে। এই স্পিডে তো চালানোই যায়, বাট একসাথে অনেকগুলা বাইক হওয়ার কারণে পোলাপান একটু হাইপার হয়ে গেছে আর কি। সামনের জিপিএক্সটার ডিস্কটাতে খুব সাউন্ড করতেছে অ্যান্ড আমরা মার্কেটে ঢুকে গেছি। জাস্ট দেখেন মানুষের রিয়াকশন, মানুষজন কিভাবে তাকায় থাকে। কি দরকার আছে ভাই মার্কেটে সাউন্ড করার তো দরকার নাই। এই আরে রাধে আসতে মার্কেট এটা ভাই। ভাই মানুষ লিটারেলি চায়া রইছে সবার দিকে। শিট ম্যান, মার্কেট পুরা গরম হয়ে গেছে।
বামে বামে। So this is it, আজকের রাইড এই পর্যন্তই। সবাই এখন বাসায় যাব যে যার মতো। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.